এই ডেজি টেজি আসে নাই? ডেজি সাবু ওরা কই?
ওমা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তুই হরি গেছিস নি কি? আরে এরে হুনরাইন নি? কেডা কইছে? ও মাই গড। জি রিপন জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? সুরা, তুই কেমন আছিস?
নাইলা আপু, কারো হলে তোমার কেন জ্বলে? আমার বেলা শুধু তুমি দোষটা ধরে যাও, নিজের বেলা আইলে কেনে লুকাইয়া বেড়াও।
ডেজি আপু যে সুন্দর আপু গাইন না নি, ডেজি আপু।
হ্যাঁ।
ডেজি আপু, ডেজি আপু।
তোমার কেনে জ্বলে রে বন্ধু?
এত প্রশংসা করো, চারিদিকে তো মানুষের জ্বলন উঠে যাবে।
উঠি যাক।
ওকে, আমার মাত হুনা যার নি?
হুনা যার, হুনা যার আপু, হুনা যার।
ওকে।
রংধনু ভালো লাগে, নীল আকাশ ভালো লাগে, ভালো লাগে মেঘে ঢাকা চাঁদ। তার চেয়েও ভালো লাগে তারার উঠোনেতে জেগে থাকা সেই রাত। রংধনু ভালো লাগে, নীল আকাশ ভালো লাগে, ভালো লাগে মেঘে ঢাকা চাঁদ। তার চেয়েও ভালো লাগে তারার উঠোনেতে জেগে থাকা সেই রাত।
Thank you.
কেন জানি তোরে শুধু আমার আমার লাগে, তোর মুখের মায়ায় পইড়া দেখি, তোর মুখের মায়ায় পইড়া দেখি বুকটা খালি লাগে, বড়ই খালি খালি লাগে। কেন জানি তোরে শুধু আমার আমার লাগে, কেন জানি তোরে শুধু আমার আমার লাগে। হয়নি কভু আমার এমন, হয়নি কভু আমার এমন তোরে দেখার আগে, ছেলে তোরে দেখার আগে। কেন জানি তোরে শুধু আমার আমার লাগে, কেন জানি তোরে শুধু আমার আমার লাগে।
Thank you.
আচ্ছা, লাল পানি খাইরাম ও কারণে তোরে ফাউরিবার লাগি, আর না তো আমি কোনোদিন লাল পানির খান্দাও লইছি না।
বুঝছি, ওগু আমি সুন্দর করি কই আপনারে।
আচ্ছা, ওকে, ওকে।
বেশক, বেশক।
ওকে। सिगरेट पीती हूँ तेरी गम भुलाने के लिए।
আহা।
सिगरेट पीती हूँ तेरी गम भुलाने के लिए, फिर ये धुआं तेरी तस्वीर बन जाती है।
হয়, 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 হয়।
কেমন হলো?
বেশক, বেশক, একদম।
এগু হইছে, ঠিক আছে, কিন্তু আচ্ছা, কউক্কা।
জি, জি।
ओके। पत्थरों को खुश करने के लिए फूलों का कत्ल करके आए हम। गया था पाप मिटाने के लिए और एक पाप करके आए हम।
ইয়া।
Famous song.
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
আচ্ছা, রেহানা আফা, তুমি কই? জাগো, জাগো। রেহানা আফা, তুমি জাগো, জাগো, তাড়াতাড়ি জাগো।
ওঠো, জাগো, বকা দেওয়ার জন্য মাইক অন করো। বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এ দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। লাইলির মতো দেখি না কেউ মজনুর জন্য কাঁদে। শিরির মতো, শিরির প্রেমের মূল্য দেয় না এ যুগের ফরহাদে।
বেশক, বেশক। রেহানা, তুমি আগে বড়ো, হাম তুমারা সাথ হ্যায়।
আমার মাত হুনা যার জানি, তে কেউ আইতায় না যেবলা, এর লগেও গান গাইরাম তোমার জানোর লগে। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো বালা না, বালা লইয়া থাইকো। আমি তো বালা না, বালা লইয়া থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা।
ইয়া আল্লাহ, প্রিন্স ভাই যাইরা গিনি, বহুত সময়, 8:30 থাকি এখন রাইত 12টা, সুবহানাল্লাহ, 3-4 ঘন্টা অই গেছে ভাই, ভালা থাকবায় ভাই, আল্লাহ হাফিজ, হ্যাঁ।
ওকে, যারা যারা যুক্ত আছইন সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ফ্রি আছইন, উপরে আউক্কা। আমরার মাঝে যুক্ত অইছইন শাহেল আহমেদ, আসসালামু আলাইকুম খালামণি কইছইন, ওয়ালাইকুম সালাম। কিতা খবর ভাই, ভালা আছইন নি? Thank you so much live স্ট্রিমে যুক্ত হওয়ার লাগি। আচ্ছা, একটা গান কই দেখি, একটা নতুন, আমি পারমু কি না জানলাম না, এক দুই দিন হইছে মনে হয়। চাঁদনি পাশে রেখে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। ওলান অইলে গিয়া ইসলাম ভাই অইলে গিয়া জাতির দুলাভাই। Right, right.
Right, right, correct. ও অইলা কারেক্ট, নীলু আফা, thank you. নীলুয়ে কইছইন যে একটা ঠিক কইছে।
আর একটাও কইরা, মিজানুর ভাই আপন নানাজি অয়।
হ্যাঁ, হ্যাঁ, শিওর।
সমস্যা নাই। ওই, আফা, সেলন আফা, আসসালামু আলাইকুম। নিচে আছইন আফা।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, সেলন আফা, কিতা খবর, ভালা নি?
গান
সেলন আপা আসছে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
হয়, সেলন আফা আছইন।
চলে আসেন, চলে আসেন, স্টেজে আসেন।
আইবা, স্টেজে আছইন। সেলন আফা স্টুডিওত আছইন। গান কও কইরা, আচ্ছা, আমারে কান্দাইয়া একটা হুনাক্কা, অরুণ ভাই। ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, ভয়েস ঠিক আছে।
নো প্রবলেম। মিউট, মিউট হয়ে যাইস।
আমারে কান্দাইয়া রে বন্ধু, আমারে কান্দাইয়া রে বন্ধু, কি সুখে ঘুমাও, কলঙ্কি বানাইলা রে বন্ধু, ঘাটে বাইন্ধা নাও। কলঙ্কি বানাইলা রে বন্ধু, ঘাটে বাইন্ধা নাও। হৃদ মাঝারে পাই না তোরে, হারাইয়া করি দর্শন। হইলা না রে সুজন বন্ধু, বিফল প্রেম সাধন। হৃদ মাঝারে পাই না তোরে, হারাইয়া করি দর্শন। বুঝলা না রে সুজন বন্ধু, বিফল প্রেম সাধন। পাগল হাসান ভাবে আপন, পাগল হাসান ভাবে আপন, যতই প্রেম খেলা, কলঙ্কি বানাইলা রে বন্ধু, ঘাটে বাইন্ধা নাও। কলঙ্কি বানাইলা রে বন্ধু, ঘাটে বাইন্ধা নাও।
পরে আসলে পাবে না, আগে আসলে পাবে। হ্যাঁ, হ্যাঁ, বলে ফেলো।
কি পাইবো, কি পাইবো? কি পাবে, কি পাবে?
আরেকটা হয়ে যাক।
ও মা, আগুন লাগা দিছে কি? এটা কি গাইতে হবে? আচ্ছা।
ভুল বুঝে চলে যাও, নীরবে আমায় কাঁদাও, ভুলে যাও প্রেমের মাখামাখি সাথী, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও।
আছি, আলহামদুলিল্লাহ ভালো।
দুই ফালি ধান বেচিয়া কিনমু গো লাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবায় আমার বাড়ি। মাঝে মাঝে মাইরো উকি ঘুমটা খান তুলিয়া, হায় গো, মাঝে মাঝে মাইরো উকি ঘুমটা খান তুলিয়া, আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আলতা সনো পাউডার দিমু, দিমু হাতের চুড়ি, লাল পাহাড়ে গিয়া গো দুইজন করমু ঘুরাঘুরি। আলতা সনো পাউডার দিমু, দিমু হাতের চুড়ি, লাল পাহাড়ে গিয়া গো দুইজন করমু ঘুরাঘুরি। মীর কয়সর কয় মিষ্টি খাইমু ছাতক বাজার গিয়া, হায় গো, মীর কয়সর কয় মিষ্টি খাইমু গোলাপগঞ্জে গিয়া, আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
না ভাবিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়, তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ধন্যবাদ গ্লোরিয়াস ম্যাম।
ও প্রিয়তমা, তুমি দেখে যাও আমার বুকের হাহাকার।
তুমি নিঃসৃত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতা, আছো সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছা। তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ।